হ্যালো বাঙালি, আজকে বাড়তি কোনো সময় নষ্ট না করে কাজের কথা বলবো। এগুলো হচ্ছে একজনের বিয়ের কলসি, যেগুলো আমাকে রং করতে দিয়েছিল। প্রথমেই কলসিগুলোকে সাদা কালার করে নিয়েছিলাম, তার উপর লাল আর হলুদ কালারটা মিক্স করে এইভাবে দিয়েছি। তার উপর সাদা কালার দিয়ে এরকম ডট ডট আমি দিয়ে নিয়েছিলাম। তারপর এটার উপর আমি আমার মন মতো কলকা করছিলাম। এই কলসগুলোর সাইজ অনেক বড় ছিল, যার কারণে আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারছিলাম না। যারা এরকম কলকার কাজ করতে চাও টুকটাক, প্রথমে এরকম শিখতে পারো। এর আগে তোমাদের মধ্যে অনেকেই আমাকে কলকা নিয়ে কিছু ভিডিও দিতে বলেছিলে। আমি ওই রকম আহামরি এগুলো নিয়ে কাজ করি না, কিন্তু টুকটাক কাজ পেলে আমি এগুলো করি। আর মাটির জিনিসে কলকা করা বা মাটির জিনিসে যে কোনো রং করতে গেলে মাটির জিনিস খুব দ্রুত রং শুকিয়ে নেয় আর অনেক রং খরচ হয়। এই ভিডিওটি দেওয়ার আরেকটা কারণ হচ্ছে অনেকেই হচ্ছে ভিডিও খোঁজো তোমরা ইউটিউবে কিভাবে কলসিতে আলপনা করতে হয় বা কলসিতে কাজ করতে হয়। আমি নিজেও এই ভিডিওটা বানানোর আগে কয়েকটা সার্চ দিয়েছিলাম, ভালো আমি পাইনি, তাই আমার কাছে মনে হলো আমি যেটা করেছি এটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাই দিচ্ছি। কলকার কাজ আসলে অনেক ধীরে সুস্থে করতে হয়, কিন্তু আমি অনেক তাড়াহুড়ো করেই করেছিলাম এই কাজগুলো,
কারণ আমার পরীক্ষা সামনে, তো ওইটারও একটা তাড়া ছিল। আর যেহেতু বিয়ের সিজন এসে গেছে, তো অনেকের বাড়িতেই বিয়েতে এরকম কলসি ইউজ করা হয়। তোমরা যদি নিজেরা নিজেরাই এরকম কলসি ডিজাইন করতে চাও তাহলে এই ভিডিওটা ফলো করতে পারো। আর আসলে আমি শিওর ছিলাম না ভিডিও বানাবো কি বানাবো না, তাই আসলে সবগুলো কলস রং করার পরে আমি হচ্ছে এরকম কলকা নিয়ে বসেছি। কলসি রং করার নিয়ম তো আমি তোমাদের প্রথমে বললামই। প্রথমে পুরো কলসিতে সাদা কালারের রং দিয়ে দিবে, তারপর সাদা রংটা শুকানোর পরে যেই কালারগুলো তোমরা দিতে চাও সেই দুই কালার উপরে নিচে দিবে। তারপরে মাঝখানে হচ্ছে বেশি করে যে কালারটা বেশি হালকা সেটা দিয়ে এরকম মিক্স করে দিবে, তাহলে আসলে এরকম মিক্স কালারের কলসি পেয়ে যাবে তোমরা। তারপর সেটার উপর তোমরা যা ইচ্ছে তাই ডিজাইন করতে পারো, ভালোই হবে।
এইসব রঙের কাজ করতে গেলে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কিছুই করার নেই, কাজ তো কাজই। এটা হলো ফাইনাল লুক। ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।